আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে ইসলামের প্রথম রক্তক্ষয়ী যুদ্ধ বদরের যুদ্ধে এই মাঠ, এই প্রান্তরে আল্লাহ তাআলা আমাদেরকে উপস্থিত করেছেন। আমরা বর্তমানে রয়েছি মসজিদুল আরিশ। মসজিদুল আরিশ মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের শুরুতে তিনি রাব্বুল আলমিনের কাছে অত্যন্ত কায়মনোবাক্যে রাব্বুল আলমিনের কাছে দোয়া করেছিলেন। যে জায়গায়, সেই জায়গায় এই মসজিদটি তৈরি করা হয়েছে এবং এটার নাম হচ্ছে মসজিদুল আরিশ। মক্কার কোরেশদের বড় বড় নেতারা এই বদরের যুদ্ধে এসেছিল, বদরের এই প্রান্তরে এসেছিল এবং মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে যুদ্ধে জড়াবার আগের রাত্রে সাহাবায়ে কেরামদের সাথে পরামর্শ করার পর এই জায়গায় রাব্বুল আলমিনের কাছে দোয়া করেন এবং আল্লাহ রাব্বুল আলমিনের কাছে হাত উপরে উঠে তিনি অত্যন্ত মর্মস্পর্শীভাবে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া করেন যে আল্লাহ, যদি এই ছোট্ট দলটি আজ ধ্বংস হয়ে যায়, তারা যদি পরাজিত হয়, তাহলে তোমার দ্বীনের দাওয়াতের জন্য আর কোনো লোক অবশিষ্ট থাকবে না। রাব্বুল আলমিন, তুমি আমাদেরকে বিজয় দান করো এবং ইসলামের যারা শত্রু তাদেরকে তুমি ধ্বংস করে দাও। তো এই দোয়া এত বেশিভাবে, এত কায়মনোবাক্যে চোখের পানি ফেলে ফেলে রব্বুল আলমিনের কাছে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছিলেন। এক পর্যায়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরে তাকে তার সেজদা থেকে তাকে বলতে থাকে যে আল্লাহ রসুল, যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় করবেন। আপনি আল্লাহর কাছে যেভাবে বলছেন এর চাইতে বেশি আর বলার প্রয়োজন নাই, নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে আমাদেরকে বিজয় দান করবেন। তো সেই ঐতিহাসিক জায়গার উপরে এই মসজিদটি তৈরি করা হয়েছে। আমরা এখানে এসে রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের এই সফরকে কবুল করুন এবং যারা বদর যুদ্ধে অংশগ্রহণ করেছেন তাদের পদাঙ্ক অনুসরণ করার তৌফিক দান করুন। তারা দ্বীনের জন্য যে ত্যাগ স্বীকার করেছেন সেই ত্যাগ আমরাও যেন স্বীকার করতে পারি। জীবনের তাজা রক্ত ঢেলে দিয়ে ইসলামকে বিজয়ী করেছেন, আমরাও যেন তাদের পদাঙ্ক অনুসরণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।